প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলটা পেয়ে থাকি তাহলে আপনি কেন পাবেন না? অবশ্যই বিষয় আছে, এটা আপনাকে লক্ষ্য করতে হবে আপনি কেন পাচ্ছেন না। আপনি হয়তো ফেসবুকে গাইডলাইন মানছেন না, বা রেগুলার পোস্ট করতেছেন না, বা রেগুলার রিলস ভিডিও আপলোড করতেছেন না। তো চলেন, তারপর হচ্ছে আপনারা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বিভিন্ন ইউটিউবে বা ফেসবুকে দেখছেন এভাবে এভাবে আবেদন করলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যাবে। হয়তো ফর্মটা আপনি ফিল আপ করছেন, এরকমও হতে পারে। যদি ফর্মটা আপনি ফিল আপ করে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে ফর্মটা ফিল আপ করছেন। তো এবার আমরা গুগল থেকে যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফর্মটা ফিল আপ করবো, হয়তো আপনি এই ওসিলায় আপনি পাইতেও পারেন। তো চলেন প্রিয় দর্শক, গুগল থেকে কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন ফর্মটা ফিল আপ করবো, তো এর জন্য আমরা শুরু করি। প্রথম হচ্ছে আমি আমার যে ক্রোম ব্রাউজারটা আছে এটা ওপেন করবো। আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন।
লিখে
ওপেন করার পর এইখানে লেখা সার্চ করবেন content monetization interest beta form.
যে ওয়েবসাইট
তো উপরে যে ওয়েবসাইটটা আসছে আমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করব।
ওয়েবসাইটটাতে ক্লিক করার
ওয়েবসাইটটাতে ক্লিক করার পর এইখানে দেখেন লেখা আছে enter your email address, your Facebook profile link আর হচ্ছে ইমেল অ্যাড্রেস।
email.
তো এখন দেখেন আমি যদি আমার আইডিতে যাই,
দেখেন আমি আগে অবশ্যই আপনারা কপি
আগে অবশ্যই আপনারা আইডি লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে?
দেখেন, এখন আমার এই আইডি
দেখেন এখন আমার এই আইডিটা হচ্ছে, আমি কোনো এইখানে কোনো হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করি, তো আমি লিঙ্কটা কপি করলাম।
কপি করার পর
লিঙ্কটা কপি করার পর হচ্ছে আমি এখানে আমার যে ফেসবুক your লিঙ্কটা আছে এখানে পেস্ট করলাম।
এখানে ইমেলটা আমাকে অবশ্যই
এখানে ইমেলটা আমাকে অবশ্যই দিতে হবে, তা আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি।
তো যেহেতু আমার আদার
তো যেহেতু আমার আদার্স কোনো ফেসবুক সোশ্যাল মিডিয়ার লিঙ্ক নাই, তার জন্য এখানে আমি কিন্তু কোনো ইউটিউব লিঙ্ক বা ইনস্টাগ্রাম লিঙ্ক বা যে টিকটক লিঙ্ক এখানে দিচ্ছি না।
আমি যে দিস,
তো এখানে নিচে আমি যে দিস ড ইস এটাতে ক্লিক করলাম।
তো ক্লিক করার পরে এখানে দেখেন
তো ক্লিক করার পরে এখানে দেখেন thank you for interest in the Facebook content monetization beta.
কিন্তু ওরা কিন্তু আমাকে
এখানে কিন্তু ওরা কিন্তু আমাকে thank you দিচ্ছে এই ফর্মটা ফিল আপ করার জন্য। তো এখন চাইলে আপনি এই ফর্মটি ফিল আপ করে এইখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন।
চাইলে আপনি এসে কিন্তু
তো আমি দেখেন এসে কিন্তু হচ্ছে এই ফর্মটা সাবমিট করলাম।
পর আমি যদি।
সাবমিট করার পর আমি যদি কন্টেন্ট মনিটাইজেশন এই ফেসবুক থেকে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে বিস্তারিত অবশ্যই জানাবো আমি।